গিয়ে জাতীয় বৃক্ষ মেলাতে দুই হাজার পঁচিশ। এটা আগারগাঁও বা শেরে বাংলা নগর দুটার মাঝখানে আর কি অবস্থিত। তো আসুন আজকে আপনাদের বৃক্ষ মেলাটি ঘুরিয়ে দেখাই। আর ব্যাক অফ the ক্যামেরাতে আছে হচ্ছে গিয়ে নাজমুল, আমার কলিগ। সে কিন্তু সুন্দর ধারাভাষ্যকার। সে এখন স্টার্ট করবে, আমি ঘুরবো এবং আপনাদের দেখাবো, বাট নাজমুল হচ্ছে গিয়ে ভয়েসটা দিবে। আসো নাজমুল।
আজকের এই বৃক্ষমেলা মাসব্যাপী চলবে। এই বৃক্ষমেলা শুরু হয়েছে ঠিক এক মাসব্যাপী। এই বৃক্ষমেলায় আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের গাছ এবং এখান থেকে যদি আমরা দেখাই একটু ঠিক আম ধরেছে এরকম গাছও কিন্তু সেখানে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি হরেক রকমের জাতের কিন্তু আম এবং কিছু কিছু আম কিন্তু অনেক পরিপক্ক আমও বলা যেতে পারে। এবং এখানে বনজ ঔষধি থেকে শুরু করে ফলজ গাছ আমরা দেখতে পাচ্ছি। এটিকে এটিকে বলে জাস্ট আমলকি গাছ এবং এটি কিন্তু হাইব্রিড জাত মেবি, যতদূর যতদূর পর্যন্ত আমরা জানি।
আমলকি।
এটি স্বাভাবিকের চেয়ে অনেক বড় এবং আমরা ব্ল্যাক ব্ল্যাক স্টার নামে একটি গাছও আমরা দেখতে পাচ্ছি এবং আসলে মোস্ট অফ দেম হয়তো বা কেউ চিনবেও নয়। এখানে আমরা অনেক
এই গাছটা দেখো, হাঁটু হাইটু।
ওকে আমরা আম দেখছি, হাঁটু হাঁটু হাইটু, এটি একটি জাত, এটি মনে হয় বিদেশি কোনো জাত, তাই তো? এবং আরেকটি লম্বা লম্বা আম দেখতে পাচ্ছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। মাতবর।
This is the first time এত বড় আমলকি আমি হয়তোবা কখনোই দেখিনি। আসলে এটি স্বাভাবিকের তুলনায় আসলেই অস্বাভাবিক, এত বড় সবেদা।
লম্বা সফেদাটা দেখো।
সবেদা নর্মালি গোল হয়, কিন্তু এটি অনেকটা লম্বাকৃতি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবং আমরা ডালিম ডালিমের গাছ দেখতে পাচ্ছি। এখানে অনেক রকমের ছোট বড় অনেক চারা গাছ আমরা দেখতে পাচ্ছি এবং দর্শনার্থীদের কথা না বললেই নয়।
তোমার আম্মা মাম্মাম যায় এক এক দিন এক এক দিকে ঢুকে যায়।
এবং
কর্মোৎসব।
কর্মচা, এই সেই কর্মচা যেটি লাল রক্ত মাখা লাল হয়, তাই তো?
এবং আমরা এটিকে আমরা
এই আমটার কালারটা দেখো নাজমুল, কাম
আমরা কি এই গাছগুলোর আসলে দাম জানি? এগুলা কি কখনো দাম আমরা জানতে পারি? ওকে, একটি আম দেখছি একদম রক্ত মাখা, যেটি না বললেই নয়, এবং লম্বাকৃতি। এবং অথবা কাজী ভাই আমের চারা কেনার সম্ভাবনা আছে এবং আমরা একটু দামটা শুনতে চাচ্ছি প্লিজ।
আমরা আগে দেখি, দেখি কোনটা মনে ধরে।
তার কাজী ভাইয়ের মনে ধরা মাত্রই হয়তো বা সে কেনার প্রস্তুতি নেবে। এবং আমরা আরেকটি আমের সাক্ষাৎ না করলে নয়, এর এত লম্বাকৃতি, সত্যি অমায়িক লম্বাকৃতি কিন্তু, ঠিক আছে। এবং আমরা ফুল দেখতে পাচ্ছি।
আহ, নাজমুল, নাজমুল ফোনটা আমার কাছে একটু দাও, তুমি এত সুন্দর ভয়েস দিচ্ছ, আমি একটু আমার ভিউয়ার্সদের তোমাকে দেখাই এবং ইন্ট্রোডিউস করে দিই, তুমি তোমার পরিচয়টা দিবা। হ্যাঁ
ওকে ওকে ওকে, আমরা
ভিউয়ার্স, this is Nazmul.
আমরা দেখছিলাম ঠিক এই আমগুলো দেখছিলাম আমরা, এতটা লম্বাকৃতি। এবং এই পাশে আরো আরেকটি গাছ আছে, আমরা এটিও দেখতে পাচ্ছি। এবং আমরা নিচের দিকে যদি একটু দেখাই, এদিকে হয়তো বা এগুলো বৃক্ষ জাতীয় অথবা মূল জাতীয় যেটাকে বলে। এবং আমরা এদিকে বলে মনে হয় বলে বট গাছ, এবং আমরা এটাও দেখতে পাচ্ছি অনেকটা ছোট আকৃতির, এগুলো হয়তো বা কিনে নিয়ে গিয়ে একদম মাটিতে লাগানো যাবে।
এই যে তোমার এই গাছ, মেহেদি গাছ,
আমরা ঠিক মেহেদি গাছ, এটি কিন্তু আসলে অনেক আবেগের একটি গাছ, যেটি হয়তো বা আমরা ছোট থাকতে আমরা ইউজ করেছিলাম এবং সেই স্মৃতিগুলো হয়তো বা মনে পড়ে যাবে আজকে। ওকে, আমরা একটু আগে যাই। আমরা এটি দেখছি আমরা গ্রাম অঞ্চলের সজনে গাছ বলে, এই সেই গাছ, এটি কিন্তু সজনে পাওয়া যাচ্ছে।
সজিনা,
এবং এটির পাতার গুণাগুণ সম্পর্কে কেনা জানে স্পেশালি। এই পাতার গুঁড়ো কিন্তু সজীব ভাই কিছুদিন আগেও কিনেছিল, আমি জানি না কোন উদ্দেশ্যে কিনেছিল। ওকে, আমরা দেখতে পাচ্ছি বেটু জাতের আম, এবং আমগুলো হয়তো বা হাত ধরে হাত দিয়ে না ধরাটা হয়তো বা শ্রেয় হবে অনেকটা। আমরা দেখতে পাচ্ছি, আমরা এদিকে যদি একটু তাকাই, আমরা বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ এবং ভেষজ গাছ কিন্তু আমরা দেখতে পারবো।
কাঠবাদামটা দেখো,
বলতে বলতে কাঠবাগান, কাঠবাদাম আমরা দেখতে পাচ্ছি। এবং এই কাঠবাদামের ফুল তো বেশ ফেমাস না, মেয়েরা কানে কানে দুল হিসেবে ইউজ করে অল the time, আমরা দেখতে পাচ্ছি। এবং গাছটি কিন্তু আসলেই সুন্দর। আমরা একটু দামটা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। এক্সকিউজ মি ভাইয়া, ও এক্সকিউজ মি, এই গাছটার প্রাইস কত? এ ভাই, ভাই। ওকে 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 ওকে, আপনি আমরা দেখতে পাচ্ছি আরেকজনের সাথে হয়তো বা ব্যস্ত, আমরা দেখতে পাচ্ছি। আর এই সেই কাঠবাগান, আহ কাঠবাদাম। আচ্ছা, এটা থেকেই তো ফল হয় সেই কাঠবাদামটাই তো, তাই না?
এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে ভাই। পিছনে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার করছে প্রতিবারের ন্যায়। এটা একটা আইডেন্টিটি বা খুব সুন্দর লাগে আর কি, বা সেন্টার আমরা হিসেবে ধরতে পারি। পাশে দেখতে পাচ্ছি এক ভাই গান গাচ্ছে খুব সুন্দর, আসুন আমরা গানটা শুনি।
এমনি নাচি তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে বানাইয়াছে সাই, এই যে দুনিয়া। তুমি ভেস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ভেস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি।
দেখতে পাচ্ছেন মেঘ করছে, তো আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে I don't know, but আমরা খুব ভালো ফিল করছি, ভালো লাগছে। আসলে এতক্ষণ তো আমরা ফল জাতীয় গাছগুলো দেখলাম, এখন শোভা বর্ধনকারী গাছগুলা দেখি। বাসায় বা বিভিন্ন অফিসে জেনারেলি এই গাছগুলা থাকে। আমি জানি না, আমি আসলে গাছের নামে খুবই অজ্ঞ, আমি গাছের নামটা খুবই কম জানি। Nazmul please carry carry on.
আমি নিজেও এই গাছগুলো প্রথমবারের মতো দেখছি। প্রথমবারের অভিজ্ঞতাটা আসলেই অনেকটা বিস্ময়কর। আমরা দেখতে পাচ্ছি এখানে টয়লেট লেখা কেন?
টয়লেট এদিকে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক, এটি এটিকে বলে হচ্ছে, এটা এটা মনে হয় বকুল ফুল মেবি, বকুল।
নো নো ব্রো,
এটা এটা হ্যাঁ, এটা সে, ও আচ্ছা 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 আচ্ছা, বকুল ফুল অবশ্য অনেক ভালো একটা
আসো, যাওয়া হয় না তো। এটা হচ্ছে একটা গাছ, যেটা হোক এটা একটা গাছ।
গাছ তো অবশ্যই। আমরা দেখতে পাচ্ছি আমরা আঙ্গুর ফলের গাছ মনে হয় এটি, এটি এটি কি আঙ্গুর ফলের গাছ? This one. আমরা পাতাটি, পাতা অনেকটা পাতা অনেক খসখসে আমরা দেখতে পাচ্ছি, জলপাই গাছ থেকে শুরু করে এবং এবং অসংখ্য গাছ আসলে।
হাত দিও না ভাই, হাত দিও না। আমরা এখন আছি মহানন্দা নার্সারিতে। আসুন আসুন।
মহানন্দা নার্সারি আমরা দেখতে পাচ্ছি। আমরা ফলো করবো অবশ্যই কাজী ভাইকে, আমরা ফলো করেই আমরা এগিয়ে যাচ্ছি দুর্দান্ত গতিতে। দেখা যাক আমরা আমরা আবারও ফল বাগানে এবং জাইতুন ফল বলতে না বলতেই এই সেই জাইতুন ফল, যেটাকে আমরা ডুমুর ফল হিসেবেই চিনি মেবি, রাইট? This is জাইতুন, জাইতুন, this is জাইতুন ফল, যেটা কোরআনে বর্ণিত আছে।
না, এটা ডুমুর ফল না।
এবং গাব গাছ দেখতে পাচ্ছি, জাম্বুরা, এবং বলতে না বলতেই সেই আম, ফল এবং ফুলে হাত দেওয়া নিষেধ কর্তৃপক্ষ। এবং এই সেই কাজী ভাই, বিখ্যাত কাজী ভাই,
ভিউয়ার্স, আপনারা অনেকে হচ্ছে গিয়ে শ্বেত চন্দনের নাম শুনছেন। এটা হচ্ছে গিয়ে সেই শ্বেত চন্দন, কোটি টাকার গাছ যাকে বলা হয়, এটা নাম দিয়েছে শ্বেত চন্দন, কোটি টাকার গাছ।
ঠিক আমরা আজকের এই ব্লগের একদম শেষ প্রান্তে সৌদি খেজুর নার্সারি, আমরা হয়তোবা খেজুর গাছগুলো যেগুলো ক্লোন করা হয়তোবা এবং কোনোভাবে এগুলো বিমানে চুরি চুরি করে আনা নাকি, এগুলোতে নিষিদ্ধ নিয়ে আসা। এবং আমরা দেখতে পাচ্ছি আমরা এই সেই সৌদি আরবের খেজুর গাছ এবং সৌদি খেজুর নামে, অর্থাৎ সৌদি খেজুর this name, আমরা এই নামে আমরা দেখছি। আমরা স্টলও দেখেছি সিক্সটি টু নাম্বার স্টলে আমরা দেখতে পাচ্ছি
নাজমুল, এই গাছটার নাম লোহা কাঠ কেন?
লোহা কাঠ। এটা কি, এটা এটা লোহা দিয়েও মনে হয় কাটতে পারে না, তাই তো? আমরা লোহা কাঠ গাছ
আসো মাঠের দিক নিয়ে যাও একটু, আসো।
আমরা একদম যেহেতু শেষ প্রান্তে আমরা ফিনিশিংটা দিয়েই শেষ করে দিব। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ছাতা দেখতে পাচ্ছি আমরা, আমরা খেজুর গাছ দেখছি এবং আমরা দেখছি সুপারি গাছ, সব গাছ শ্বেতচন্দন, এই সেই শ্বেতচন্দন, this is the গাছ। এবং আজকের this is bamboo, it's like a single bamboo. Kazi ভাই বাঁশ দেখাচ্ছে, আছলা বাঁশ যেটাকে বল না বললে নয়। এবং এই বাঁশগুলোর সাইজ কিন্তু একটু ডিফারেন্ট। আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের বৃক্ষ। এবং আমরা ঠিক শেষ প্রান্তে আমরা কথা বলতে চাই সেই বিখ্যাত কাজী ভাইয়ের সাথে, প্লিজ।
ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে গিয়ে চারপাশে যে স্টল গুলা এর ঠিক সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন
ঠিক ওই ওই প্রান্তেই আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ঘুরে হয়তো একটু ক্লান্ত হয়ে গেছে, তারা বসে আছে। এবং এইখানে হচ্ছে গিয়ে কিছু স্টল আছে, ক্যাফে আছে দু একটা, কিছু চাইলে হালকা খাবার আছে এখানে। বিশেষ করে নতুন একটা আইসক্রিম লঞ্চ হয়েছে, সেটা ওইখানে আছে। যাই হোক, আমরা এখন আইসক্রিম দেখাবো না, তো
আমরা আইসক্রিম খেতে চাই,
খাবো খাওয়াবো তোমাকে। Thank you Nazmul.
ওকে।
তো আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিউয়ার্স আমাদের জানাবেন।
এবং আমরা এই মুহূর্তে ঠিক চলে যেতে চাই আমরা সেই ট্রিট নিতে, যেটি কাজী ভাই আইসক্রিম খাওয়াতে চাই। চলুন আমরা সেদিকেই আগাচ্ছি। Thank you, thank you so much. No more today.